সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে AI ব্যবহার করে Shutterstock-এ ফাইল সাবমিট করা যায়। তো চলুন কথা না পারিয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা হচ্ছে মাইক্রোসফটের ইটস ব্রাউজারে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে আমরা দেখব কো পাইলট, কো পাইলটে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আমরা জেনারেট করব যে কি কি ধরনের ইমেজ আমরা নিব, সেই অনুযায়ী আমরা এখানে প্রম্পট দিয়ে দিব। তো চলুন আমরা এখানে একটা প্রম্পট দিয়ে নেই। এখানে লিখব create create a image of, কি ইমেজ দিই, ক্যাট, ডগ, যে ধরনের ইমেজ দিবেন সে ধরনের ইমেজেই AI দিয়ে দিবে। আমি ক্যাট দিলাম। ক্রিয়েট এ ইমেজ বানানো, সরি ইমেজ বানানোটা ভুল হয়ে গেছে, cat vector silhouette white background, white background B H E K G R O U N D, white background. এখান থেকে আমরা সাবমিট করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জেনারেট হচ্ছে, একটু অপেক্ষা করি, একসঙ্গে চারটি ইমেজ দিয়ে দিবে। দেখেন এইটা এইটা আগে ছিল না এরকম, এখন দেখেন আপডেট হয়ে গেছে একদম। প্রতিনিয়ত এগুলো আপডেট হচ্ছে, প্রতিনিয়তই। দেখেন দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে দিছে। তো কোনগুলো আমাকে ভালো লাগলো না ইমেজগুলো, তো আমরা এখান থেকে আবারও কপি করে আবারও পেস্ট করে দিব। যতক্ষণ পর্যন্ত ভালো দিবে না, যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো হবে না, ততক্ষণ আপনারা জেনারেট করতেই থাকবেন। এখানে তো আর নিজেকে নিজের হাত দিয়ে তৈরি করতে রাখতেছে না, এখানে যেভাবে আপনারা প্রম্পট দিবেন সেভাবে সেই অনুযায়ী আপনাকে ইমেজ জেনারেট করে দিয়ে দিবে। যত ভালোভাবে লিখতে পারবেন ঠিক তত ভালোভাবেই দিয়ে দিবে।
দেখেন আবারও দিয়ে দিছে এরকম। দেখেন লোগোগুলো কিন্তু এগুলো লোগো হিসেবে অনেক সুন্দর দিয়ে দিছে। আমার এটা ভালো লাগলো না, তো আমি আবারও পেস্ট করে দিলাম। দেখি যতক্ষণ ভালো দিবে না ততক্ষণ পেস্ট করতেই থাকবো, দেখি কতক্ষণে ভালো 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 দিবে না। দেখেন জেনারেট হচ্ছে, অলসতা করবেন না। ইন্টারনেট স্পিডের কারণে একটু জেনারেট হতে সময় নেয়। দেখেন দিয়ে দিছে। এভাবে আপনারা জেনারেট করবেন, প্রম্পট দিবেন, জেনারেট করবেন। হ্যাঁ ডগ দেই, দেখি ডগ কেমন দেয়। টি ও জি ডগ, দেখেন ডগ দিয়ে দিছে। এটা আবারও পেস্ট করে দেই, অপেক্ষা করতে থাকি। দেখেন দিয়ে দিচ্ছে একদম। এগুলো নিয়ে একটু হালকা কাস্টমাইজ করতে হবে।
এই ইমেজটা সুন্দর আছে, কিন্তু একটু ঝামেলা আছে। আবারও পেস্ট করে দিই জেনারেটে। এভাবে কিন্তু আমরা একবারে হচ্ছে তিরিশটা পর্যন্ত জেনারেট করতে পারবো। তিরিশটার পর আবার নতুন করে আমাদেরকে নতুন টপিকস, এখান থেকে নিউ টপিকস নিয়ে আবার নতুন করে জেনারেট করতে হবে। আনলিমিটেড জেনারেট করা যায় এখান থেকে, শুধু ধৈর্য ধরে জেনারেট করতে থাকতে হবে। এখানে তো আর আমরা নিজে হাত দিয়ে তৈরি করতেছি না যে আমাদের মন মতো হবে। এখানে AI হচ্ছে আমাদেরকে দিয়ে দিবে, আমরা যে ধরনের প্রম্পট দেবো সেই রকম অনুযায়ী AI দিয়ে দিবে আমাদেরকে। তাই একটু খারাপ হতেই পারে, আমাদের তো আর নিজের হাত দিয়ে তৈরি করা না এটা। কিন্তু যদি খারাপ হয়ে থাকে তাহলে আমরা এটা আমাদের আমাদের মতো করে কাস্টমাইজ করে নিয়ে নিব। এখানে হচ্ছে AI এর ইন্টেলিজেন্সের ব্যাপার, আমাদের হাতের মতো তৈরি করলে তো আর হবে না। দেখেন এটা লোগোটা অনেক সুন্দর দিয়ে দিছে, লোগো হিসেবে অনেক সুন্দর, লোগো হিসেবে অনেক সুন্দর। দেখেন দিয়ে দিছে একদম। এখান থেকে আমরা একই প্রম্পট দিয়ে আমরা এখান থেকে টাইগার নিতে পারি, A I G R tiger. এভাবে আমরা প্রম্পট চেঞ্জ, একটা প্রম্পট চেঞ্জ করে দিয়ে একটা প্রম্পট দিয়ে আমরা অনেক ধরনের ইমেজ নিতে পারবো। শুধু হচ্ছে ট্যালেন্টের দরকার একটু, আমরা অপেক্ষা করি। এই দেখেন টাইগারের ছবি দিয়ে দিছে, টাইগার।
এখানে আমরা লায়ন দিতে পারবো, যে মানকি দিতে পারবো, যেটা ইচ্ছা আমরা সেইটাই দিতে পারবো। তো আমি টাইগারের এই পিকচারটা নিই, নিয়ে ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করার পর আমাদের এটা কোথায় গেছে দেখি, এই যে ডাউনলোডে, এই যে এই যে আমরা ইমেজটা ডাউনলোড করে নিলাম। তো আমরা এটা হচ্ছে কাস্টমাইজ করে নেব ইপিএসে, ইপিএসে ইপিএস ফাইল করে নেব একদম। এটা ইলাস্ট্রেটরে এসে ফাইল, এখানে নিউ, আমরা এখানে হচ্ছে আমাদের সাইজ দিয়ে দিব আর্টবোর্ডের, কী ধরনের সাইজ দেবো, চার হাজার চার হাজার গুণন চার হাজার দিয়ে দিচ্ছি, চার হাজার গুণন চার হাজার, এই যে আমাদের আর্টবোর্ড এটা। তো আমরা এখান থেকে হচ্ছে ফাইলটি প্লেস করে নেব, এক্স সরি ফাইলটি আমরা এখান থেকে প্লেস করে নেব, প্লেস। দেখেন আমার কার্সারের এখানে ফাইলটি চলে এসেছে, এখান থেকে আমরা ফাইলটিকে প্লেস করে নিলাম। নেওয়ার পর হচ্ছে অল্টার চেপে ধরে মাউসের মাউসটার হচ্ছে চাকাটা আর কি স্ক্রল কমা বাড়ানো করলে আর কি জুমের জুম জুম হবে, জুম আউট হবে। আমি একটু জুম করে নেই বোঝানোর জন্য, যাতে ভালোভাবে বুঝতে পারা যায়। এটা একটু কপি করে নিলাম, নেওয়ার পর এটাকে আমি হচ্ছে সিলুয়েটি করব। এখান থেকে সিলুয়েটি, তো এই সিলুয়েটির পরে আমরা এখান থেকে আমি ইমেজ ট্রেস নিতে পারবো, এখান থেকে ইমেজ ট্রেস নিতে পারবো, অথবা এটা সিলেক্ট করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন ইমেজ ট্রেস, এখান থেকে ইমেজ ট্রেস নিতে পারবো, অথবা উইন্ডোজ থেকে আমরা ইমেজ ট্রেস নিতে পারবো। এই যে ইমেজ ট্রেস, তো ইমেজ ট্রেসে যাওয়ার পর দেখতে পারবেন এখানে হচ্ছে ডিফিকাল্ট, ডিফিকাল্টের এখানে দেখবেন সিলুয়েটি, সিলুয়েটে ক্লিক করব। সিলুয়েটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটার এখন এই রকম হয়ে গেছে। দেখেন এটাকে আমরা জুম করি যতই না কেন রেজলিউশন একটু খারাপ দেখাবে না। আর এইটাকে আমরা জুম করে দেখি, দেখেন রেজলিউশন একদম বিশ্রী, একটু ভালো দেখাচ্ছে না। তো আমাদের এইটা নিতে হবে এখন। আমরা এখন এটাকে হচ্ছে কাস্টমাইজ করে নেব। তো আমরা এটাকে ডুপ্লিকেট যেটা করে নিয়েছিলাম সেটাকে ডিলিট করে দিলাম। এখন এইটাকে কাস্টমাইজ করব। কীভাবে কাস্টমাইজ করব, এটার আমরা যদি একটু তিসার হোলটা কমিয়ে দেই, যে দেখেন ইমেজ ট্রেসের এখানেই দেখবেন নিচে একটা তিসার হোল নামের একটা অপশন আছে, এটা একটু কমিয়ে দেই, দেখি কেমন হয়। দেখেন বুঝতে তো পারতেছেন, একটু হলেও জিনিসটা সুন্দর হচ্ছে।
দেখেন এভাবে আমরা তিশারলটা একটু কমিয়ে জিনিসটাকে সূক্ষ্মভাবে তীক্ষ্ণ করতে পারি। দেখেন এই যে এখানে এখন বিশ্রী হয়ে যাচ্ছে, দেখেন বিশ্রী হয়ে গেল। তো আমাদের তো এরকম বিশ্রী হলে হবে না, আমাদের যতটুকুতেই সুন্দর হয় ঠিক ততটুকুই নেব, বেশি নেওয়া যাবে না, বেশি বার নিলেই ঝামেলা হয়ে যাবে। তো আমি এতটুকুই নিলাম, আমি এতটুকুতেই সন্তুষ্ট। তারপর আমরা এখান থেকে আমরা এক্সপ্যান্ড এর উপর ক্লিক করব। তো আমাদের এটা ভেক্টরে রূপান্তর হয়ে গেল, আমাদের ইমেজটা এখন ভেক্টরে রূপান্তর হয়ে গেছে। যদি এখন এখান থেকে মনে করেন যে একটু কিছু আপনারা আরও একটু ভালো করে কাস্টমাইজ করবেন তো করে নিতে পারেন, সমস্যা আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ঠিক ততটুকুই করবেন। আমি যদি পাটা একটু এটা গ্যাপটা বন্ধ করে দিই তাহলে কেমন হয় দেখি, এরকম হলো। একটু ঢেউ তোলার মতো করে দিচ্ছি, পাটা একটু পায়ের মতো করে দিই যেন বুঝতে সুবিধা হয় যে এটা পা একটা। আমি পেন্সিল টুল নিয়েছি, পেন্সিল টুল দিয়ে এটা করতেছি। এখানে সিলেক্ট টুল, আমাদের এখানে কিন্তু একটা ঝামেলা হয়ে যায় সবাইরে। একটা আছে সিলেক্ট টুল আর একটা হচ্ছে সিলেকশন, ডিরেক্ট সিলেকশন টুল। এটা হচ্ছে সিলেকশন টুল, এটা ডিরেক্ট সিলেকশন টুল। তো আমরা যখন সবসময় সিলেকশন টুলটা দিয়ে এমনিতে যখন কাজ করার হবে না তখন আমরা সবসময় সিলেকশন টুলটাই ব্যবহার করব। আর ডিরেক্ট সিলেকশনটা ব্যবহার হবে যদি আমাদের কোনো কিছু একটু হচ্ছে যে দেখেন ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে একটু আর কি এই পয়েন্টগুলোতে ক্লিক করলে দেখেন দুই সাইড দিয়ে দুইটা অ্যারোর মতো বের হয়, দিয়ে দিয়ে আমরা হচ্ছে কমাকমি করতে পারবো। এই তাই আমাদের হচ্ছে সবসময় এই সিলেকশন টুল দিয়ে আমাদের বাকি কাজগুলো করতে হবে। তো এই যে এইটা একটু ঝামেলা মনে হচ্ছে, দেখি এটা একটু পেন্সিল টুল দিয়ে কেটে দিয়ে দেখি কেমন দেখায়। যদি ভালো না দেখায় তাহলে আবার রেখে দিব, সমস্যা নেই। দিলাম কেটে। আর তারপর আর কিছু আর কোনো কিছু কাস্টমাইজ করতে হবে না। কারণ আবার এটাকে হচ্ছে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই যে হরিজন্টাল এলজিন আর হচ্ছে ভার্টিক্যাল এলজিন। তো আমরা হরিজন্টালে একটা ক্লিক দেবো, ভার্টিক্যালে একটা ক্লিক দেবো। দেখেন এটা হচ্ছে একদম আর্টবোর্ডের মাঝ প্রান্তে চলে এসেছে। আর আমাদের এই ইমেজটা দেখেন আর্টবোর্ডের বাইরে চলে গেছে। তো আর্টবোর্ডের বাইরে চলে গেলে তো আমাদের হবে না। তাই আমাদের কি করতে হবে, ইমেজটাকে আর্টবোর্ডের মাঝ বরাবর নিতে হবে। আমাদেরকে আমি হচ্ছে অল্টার শিফট চেপে ধরে আর্টবোর্ডের মাঝ বরাবর নেবো। দেখেন তাহলে চারদিক দিয়ে সমানভাবে কমিয়ে আসলো। আর যদি শুধু শিফট চেপে ধরে নেই তাহলে দেখেন এক সাইড থেকে যে কোনো যে যে সাইড দিয়ে আপনি কমাবেন সেই সাইড থেকে শুধু একটু করে শেষে কমে আসবে। যে সাইড যে কর্নার ধরে টানেন না কেন শুধু এই কর্নারের ধরেই একটু সাইড ধরে কমে আসবে। আর যদি শিফটও না চেপে ধরে আপনি যদি এই কর্নার ধরে টানাটানি করেন তাহলে দেখেন এই রেজলিউশন একটুও থাকবে না। দেখেন দেখেন কেমন হচ্ছে ইমেজটা, ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের তো এমন করলে হবে না, এমন হবে না। তো আমাদের কি করতে হবে, ইমেজটার জন্য রেজলিউশনটা একদম ভালো থাকে তাই আমাদেরকে শিফট ধরে কাজ করতে হবে অথবা অল্টার শিফট ধরে কাজ করতে হবে। তো আমি অল্টার শিফট ধরে কাজ করব, তাহলে চারদিক দিয়ে সমানভাবে বাড়বে এবং কমবে। যদি বাড়াই তাহলে বাড়বে, ঠিক এভাবেই করব। অল্টার শিফট ধরে ধরে আমি চারদিক দিয়ে সমানভাবেই কমিয়ে নিলাম, এমনভাবে নেবো যেন সুন্দর দেখায় আর কি। নিয়ে নিলাম। তখন আমি এটা ফাইলটিকে সেভ করব। এখান থেকে ফাইলে গিয়ে ফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন সেভ অ্যাজ, সেভ অ্যাজে গিয়ে এখানে ইপিএস ফাইল দিয়ে দিতে হবে। তো এখানে আমার ফাইলটার নাম দিয়ে দিই tiger, T I G E R, tiger দিয়ে দিলাম শুধু ইপিএস। তারপর এখানে সেভ, এখানে ইপিএস টেন দিয়ে ওকে করবো। আমাদের ফাইলটি সেভ হয়ে গেল। তো আমাদের ফাইলটি সেভ হয়ে কোথায় আসলো সেটা আমরা এখন দেখব। এখানে ফাইল ওপেন করলাম, এখানে দেখেন এই যে ইপিএস ফাইল আমাদের, আর এটা আমাদের যেটা হচ্ছে it's browser থেকে নিয়ে নামিয়ে নিয়ে আসলাম সেই ফাইলটা আমাদের এটা। তো আমরা এটা হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছি ইপিএস ফাইল, এই যে এটাতে ক্লিক করলে আমরা বুঝতে পারবো এই যে এটা আমাদের ফাইলটা, কাঙ্ক্ষিত ফাইলটা। তো আমরা ফাইলটা এখন হচ্ছে Shutterstock-এ আপলোড করবো। তো Shutterstock-এ আপলোড করার আগে একটা কথা বলে নিই, Shutterstock কিন্তু সেইভাবে মাইক্রোসফটের মানে Shutterstock কিন্তু হচ্ছে অ্যাডোবি স্টক বলেন, ড্রিমস টাইম বলেন, এগুলো থেকে একটু কঠোর।
ভালোভাবে ওনারা হচ্ছে ফাইলগুলো চেক করে তারপর সাবমিট করে, অ্যাপ্রুভ করে। তো আমাদের Shutterstock-এ হচ্ছে ফাইল দেওয়ার আগে আমাদেরকে ভেবেচিন্তে ফাইল দিতে হবে, যেন ফাইলগুলোর সাইজ মানে সব দিক দিয়েই একদম যেন পারফেক্ট হয়। তাহলে না হলে আমাদের ফাইলগুলো হচ্ছে রিজেক্ট করে দিয়ে দিবে। তো আমাদেরকে সেই অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আমাদেরকে ফাইল দিতে হবে, ভালো ভালো কোয়ালিটির ফাইল Shutterstock-এ দিতে হবে। তো আমি এই ফাইলটি দিয়ে দেবো Shutterstock-এ। তো Shutterstock-এ আসলাম। Shutterstock-এ আসার পর এখানে দেখতে পারবেন হচ্ছে এই যে উপরে আপলোড, আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট মাল্টিপল ফাইল, এখানে ক্লিক করব। করার পর আমাদের এখানে ইপিএস ফাইলটি দিয়ে দেব। তো Shutterstock-এ কিন্তু শুধু ইপিএস ফাইল দিলেই হয়, ড্রিমস টাইম বলেন, ফ্রি পিক বলেন, এখানে কিন্তু জেপিজি ফাইল, ইপিএস ফাইল দুইটাই দিয়ে দিতে হয়। আর হচ্ছে Shutterstock-এ শুধু ইপিএস ফাইল দিলেই হয়। তো আমি এখান থেকে ইপিএস ফাইলটি দিয়ে দিব, যেটা আমরা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করে নিলাম। তো ওপেন, তারপরে যে এখানে দেখেন এখানে হচ্ছে প্রসেসিং হচ্ছে। তারপর এখান থেকে তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। প্রসেসিং হওয়ার পর নেক্সটে ক্লিক করব। তো দেখেন এই যে আমাদের ফাইলটি এখানে চলে এসেছে। তো ফাইলটিতে ক্লিক করে দিব একটা, দেওয়ার পর এখানে আমরা ডেসক্রিপশন দিয়ে দিব। তো ডেসক্রিপশন কি দিব, টাইগার। তো ফাইলটার যেটা নাম সেটাই দিব, tiger, T I G E R, tiger vector silhouette on white background, W H I T background দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। তো এটা আমাদের কি অ্যানিম্যাল, তো আমরা এখানে অ্যানিম্যালে ক্লিক করব। অ্যানিম্যালে তো হচ্ছে ক্লিক করার পর এখানে হচ্ছে ক্যাটাগরি টু অপশন, এটা আমাদের যদি দেই টু অপশনটা দেই দিলেও হবে, আর যদি না দেই তাও হবে। তাহলে এখান থেকে ক্যাটাগরি টুটা দিয়েও দিই, সমস্যা কি আমাদেরকে। অ্যানিম্যাল দিয়ে দিছি এখানে, আমরা এখানে হচ্ছে একটা আরেকটা কিছু দিয়ে দেই। এখানে কি দেওয়া যেতে পারে, আর্টস দিব, আর্টস দিয়ে দিলাম।
এখানে অ্যানিমেল অ্যানিমেল দেওয়ার পর অ্যানিমেলের সঙ্গে হচ্ছে পেইড বিভিন্ন ধরনের অনেকগুলো অপশন থাকে, কিন্তু এর এই Shutterstock এই ধরনের ইয়েগুলো নাই। তো আমরা এখান থেকে অ্যাবস্ট্রাক্ট দিয়ে দিই। তারপর এখান থেকে আমাদের ট্যাগ কিওয়ার্ড ওঠাই দিয়ে দিতে হবে। তো কিওয়ার্ড দিয়ে দিলাম, এখানে অটোমেটিক কিওয়ার্ড যুক্ত হয়ে থাকে। তারপর এখান থেকে আমাদের এখানে দেখতে পারবেন হচ্ছে সাবমিট অপশন, সাবমিটে আমরা ক্লিক করব। তো আমাদের সাব ফাইলটি সাবমিট হলো। এই দেখেন এই পেন্ডিং, পেন্ডিংয়ে আমাদের ফাইলটি পেন্ডিংয়ে থাকলো। তো এখান থেকে আমাদের মানে Shutterstock-এ যেগুলো হচ্ছে যারা যারা হচ্ছে কাজে আসে তারাই হচ্ছে এখান থেকে ওনারা ফাইলটিকে একটা চেক করে দেখবে যে আমাদের এই ফাইলটি ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে ওনারা অ্যাপ্রুভ করবে, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে ওনারা ফাইলটি আমাদেরকে রিজেক্ট করে দিতে হবে। কারণ Shutterstock খুব ক্রিটিক্যাল একটা সাইট, এখানে একদম সূক্ষ্মভাবে ফাইলগুলো চেক করে দেখা হয়। তো আমাদেরকে তাই Shutterstock-এ ফাইল আপলোড করার সময় অবশ্যই খেয়াল রাখতে
পাঁচ টাকা।